রাজা ঘোষণা দিলেন, যে কেউ বলতে পারবে এই চামড়াটা কোন প্রাণীর, সেই পাবে রাজকুমারীকে বউ হিসেবে। অনেকেই চেষ্টা করল, কেউ চোখে দেখে, কেউ গন্ধ শুঁকে, কিন্তু কারো উত্তর ঠিক না। রাজকুমারী স্বস্তির নিঃশ্বাস ফেলল। হঠাৎ এক বনবাসী এলো, একটু গন্ধ শুঁকেই বলল, এটা তো ফ্লির চামড়া। সবাই চমকে গেল। উত্তর একদম ঠিক। তাই রাজকুমারীকে দিতে হলো তার সঙ্গে যেতে, যদিও সে রাজি ছিল না। সে চলে গেল বনের এক পাহাড়ি গুহায়। সেখানকার জীবন একেবারে আলাদা, সবার মতো জীবন আর নেই। পরিকল্পনা করে একদিন সে পাহাড় থেকে পালানোর চেষ্টা করে। দড়ির সাহায্যে সে উঠে যায় ওপারে। বনবাসী বুঝতে পেরে পিছু নেয়। তীব্র উত্তেজনার মধ্যেও রাজকুমারী আগে পৌঁছে যায়। কিছু সময়ের জন্য সে মনে করে সব শেষ, কিন্তু বনবাসী ফিরে আসে। তখন রাজকুমারী নিজের বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলায় এবং নিজেকে রক্ষা করে। শেষে সে রাজপ্রাসাদে ফিরে বাবাকে জানায়, আমাকে জোর করে কিছু করতে বলো না, নয়তো পরিণতি সুখকর হবে না।